ব্যস্ততা যখন চারদিক ঘিরে ধরে তখন দেখবেন খুব বেশি খারাপ লাগে। তবে সেই ব্যস্ততার মাঝে যদি কোনো ভালো লাগার সংবাদ শুনি তখন দেখবেন হাজার কষ্টের মাঝেও কেন যেন একটা শান্তি কাজ করে। তো আমার কিন্তু এখন একই অবস্থা, একই তো অসুস্থ, সংসার টুকিটাকি কাজকর্ম করে আমি গুছিয়ে উঠতে পারছি না। তো তার মধ্যে কিন্তু আরও বেশি ব্যস্ততার যোগ হয়েছে। তো কেন যোগ হয়েছে সেটা আজকে আর বলবো না। আমার ভিডিওর সাথে থাকলেই আপনারা কিছুদিনের মধ্যে বুঝে যাবেন কেন নাহার আপু এত ব্যস্ত। তবে তারপরও কিন্তু মনটা বেশ খুশি আছে। তো সব কিছু ইনশাল্লাহ পরবর্তীতে আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। ভ্লগটা কিন্তু মোটামুটি সকাল থেকে শুরু করেছি। আমার সকাল কিন্তু এখন একটু লেট হয়। লেট বলতে আমি যেহেতু রাত্রেবেলা ঘুমাতে একটু সমস্যা হয়, মানে ঘুমাতে একটু কষ্ট হয়ে যায়, যার জন্য একটু লেট ঘুম থেকে উঠি। কারণ সারাদিন আমার আর ঘুমানোর কোনো অপশন থাকে না, তো যার জন্য ঘুমটাকে একদম ফিল আপ করে তারপরে ওঠার চেষ্টা করি। বেশ কিছুদিন হলো সায়ন বাবা কিন্তু মাদ্রাসায় সকালবেলা অ্যাটেন্ড করছে না, কেন ওকে ঘুম থেকে টেনে ওঠাতে হয়, কোলে করে নিয়ে বেসিন পর্যন্ত যেতে হয়, ফ্রেশ করতে হয়। তো এই কাজগুলো ওর বাবা করে উঠতে পারছে না, নিজেও যেহেতু খুব বেশি ব্যস্ত থাকে, ঘুমাতে ঘুমাতে 1:30 2টা বেজে যায়। তো যার জন্য ওর বাবা কিন্তু করতে পারছে না। আর সামিনের তো স্কুল হচ্ছে 12টা থেকে, এই জন্য কিন্তু ওরও সকালবেলা তেমন একটা তাড়া নেই। তো এখন কিন্তু প্রায় 11টা বাজে সকালবেলা মা ছেলের একসাথে নাস্তা করতে বসেছি। পরোটা বাহির থেকে নিয়ে এসেছে, আর আমি তিনজনের জন্য 3টা ডিম পোস্ট করে নিলাম। আমার যে ডিমটা তার উপরে কিন্তু কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আমি যদি ডিম দিয়ে পরোটা পোস্ট করে খাই তাহলে কিন্তু আমি সবসময় এভাবে চিনি দিয়ে খাই। আমার এই অভ্যাসটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। আমার বাবারও কিন্তু সেম একই একটা অভ্যাস, ডিম পোস্ট দিয়ে পরোটা খেলে সে ডিম পোস্টের ওপরে সবসময় দেখতাম চিনি দিত। তো আমারও কিন্তু সেই অভ্যাসটা হয়ে গিয়েছে। তো বাবার সাথে মিল আছে এমন অভ্যাস কথাগুলোর কথা বলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো পরোটা খাওয়া শেষ, এখন বসেছি আমার জন্য এক কাপ আদার চা নিয়ে। তো আদা চা খাওয়ার আগে ওষুধগুলো খেয়ে নিয়েছিলাম। তো এত এত ওষুধ, আমি যে এত বড় ওটি থেকে এসেছি, বিশ্বাস করেন 3 বেলার ওষুধ আমি প্রথম দিকে হয়তোবা কয়েকদিন খেয়েছি, এখন 3 বেলার ওষুধ আমি প্রত্যেক দিন 2 বেলা করে খাচ্ছি। আমার ওষুধ খাওয়ার কথা সবসময় ভুলে যাই, এটা আমার একটা খারাপ অভ্যাস বলতে পারেন আপনারা। ওষুধ খাওয়ার কথা কিন্তু আমার একদমই মনে থাকে না। তো লাস্ট যে ওষুধটা খেলাম, এটা খাওয়ার পরে সাথে সাথে আমাকে কিছু একটা খেতে হবে, নয়তোবা আমার কিন্তু একদম বমি চলে আসে, এত গন্ধ, ওষুধ খেতে আমার অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, নাস্তার পর্ব শেষ। এবার চলে এসেছি আপনাদের সাথে কুরুশের তৈরি কিছু প্রোডাক্ট নিয়ে।
আমার এই অর্ডারগুলো কিন্তু আমার ওটির আগে ছিল, তো যে কটা অর্ডার পেরেছি ওটির আগে কিন্তু আমি কমপ্লিট করেছি। তো মানসিকভাবে একটু ভেঙে পড়েছিলাম, যার জন্য অর্ডারগুলো কমপ্লিট করতে না আমার একটু সময় লেগেছে। তো সূর্যমুখীর এই পর্দা বন্ধনীগুলোর কিন্তু 4টা অর্ডার ছিল। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সূর্যমুখীর এই যে পাতাগুলো, এগুলোকে একটু যদি হাত দিয়ে আপনারা টেনে বসিয়ে দেন এগুলো কিন্তু আর নষ্ট হবে না, কারণ এই পাতার মাঝখানে একটা ঢেউ সিস্টেম আছে, মানে একটা রাউন্ড শেপ আছে, যার জন্য যেদিকে এটা প্রেস পায় সেদিকে কিন্তু উল্টে যায়। তো উল্টো দিকে প্রেস পেলে উল্টাবে, আর যদি এভাবে আমি প্রেস করে দিই তখন দেখবেন এভাবেই থাকবে, এটা কিন্তু আর নড়চড় করবে না। এমন না যে বারবার এগুলোকে ঠিক করতে হয়। আমার প্যাকেজিংয়ের সময় যেহেতু এলোমেলো হয়ে যায় তখন কিন্তু এটাকে আবার নষ্ট হয়ে যায়। আপনারা হাত দিয়ে একবার যদি এভাবে ঠিক করে নেন আর বারবার কিন্তু ঠিক করতে হবে না। কুরুশের তৈরি এই যে সূর্যমুখীর ফুলের পর্দা বন্ধনী, এটা কিন্তু আরও বেশ কয়েকটা অর্ডার আছে। আমি যখন ভালোবাসার শিমুল আপুর জন্য এই প্রোডাক্টটা তৈরি করছিলাম আমি তখনই বুঝতে পেরেছি এটা আমার বেশ অর্ডার আসবে। সত্যি জিনিসটা খুব আনকমন ছিল, খুব ইউনিক ছিল আর সবার পছন্দ হবে এরকমটাই আমার ধারণা ছিল। আর যেমন চিন্তা ভাবনা করেছি সত্যি সেরকমই হয়েছে। তো দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, কমলা বা মানে বাসন্তী, তার মধ্যে মেরুন সবুজের একটা কালার কম্বিনেশন, দিনের যে সূর্যের আলোটা তার উপরে যখন রেখেছি এত বেশি ভালো লাগছিল, বিশ্বাস করতে পারছিলাম না প্রোডাক্টগুলা আমি তৈরি করেছি। তবে শিমুল আপুর জন্য যখন আমি এই প্রোডাক্টগুলো তৈরি করেছি তখন কিন্তু ভালোবাসার একটা আনন্দ নিয়ে তৈরি করতে যেয়ে আমি কিন্তু ভুলে গিয়েছিলাম সত্যি এগুলো তৈরি করতে অনেক বেশি কষ্ট। তো পর্দা বন্ধনী যে কয়টা অর্ডার এখন আমার কাছে আছে সেগুলোকে আমি শেষ করে ডেলিভারি করার পর আপাতত চিন্তা করেছি এই কাজটা আমি অর্ডার নিব না, কারণ এই কাজের অর্ডার নিলে করতে আমার বেশ অনেক বেশি সময় লেগে যায়, যে সময় অন্য দুইটা কাজও আমি করতে পারি। তবে যেহেতু এটার দামটা কিন্তু আমি এখন আর বাড়াতে পারছি না, যদি আমি বলি এখন এটা দাম বাড়িয়ে দিব আপুরা মনে করবে যে দুই একটা সেল হতে না হতেই নাহার আপু এটাকে দাম বাড়িয়ে দিয়েছে। তবে সত্যি কথা এটা বানাতে অনেক বেশি কষ্ট হয়, যেটা পারিশ্রমিক তুলনায় আমি কম বলে ফেলেছি, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। তো তারপরও যে নিব না তা কিন্তু না, তবে এখন আপাতত আমার হাতে কিন্তু বেশ কিছু অর্ডার আছে। তো আপাতত এই অর্ডারগুলো কমপ্লিট করার পর তারপরে এই পর্দা বন্ধনী অর্ডারটা আমি নিতে চাচ্ছি, নয়তোবা ওইগুলো করতে না আমার খুব হিমশিম একটা অবস্থা হয়ে যাবে। তো এইদিকে যখন আমি নাস্তা করছিলাম তখন কিন্তু আমার একটা ফোন এসেছে, যে ফোনটা পেয়ে আমার তো একদম মাথাটা ঘুরিয়ে গিয়েছে বলা যায়। আমার ফোন এসেছে, আমার হেল্পিং হ্যান্ড শাহানাজ ফোন দিয়েছে যে আপা আমি আজকে আসতে পারবো না, আমি একটু বাহিরে যাব। তো এই কথা শুনে সত্যি মাথায় বাড়ি। বাসাটা তো অনেক বেশি অগুছানো। যারা আমার নতুন বন্ধুরা আমার সাথে নতুন নতুন যোগ হচ্ছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি প্লিজ আমার অগুছানো ভিডিও দেখে আপনারা ফেড আপ হয়ে যাবেন না।
যেহেতু আমার বেশ কিছুদিন আগে ওটি হয়েছে, মানে এখনও এক মাসও হয়নি, যার জন্য আমি কিন্তু এত গুছিয়ে কাজ করতে পারছি না। তবে যতটুকু করতে পারছি তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমি কিন্তু অনেক শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে এত তাড়াতাড়ি এত রিকভারি করে দিয়েছে, এতটুকু কাজ করতে পারছি। তো আমার আজকে ইচ্ছে ছিল ড্রয়িং রুমটাকে ওকে দিয়ে খুব সুন্দর করে ক্লিন করাবো। ছেলে রুমে জানালা দুইটাকে আমি একটু ভালো করে ক্লিন করব। একটা মাস হচ্ছে এগুলো ক্লিন করা হচ্ছে না, আমার একদম মাথাটা সত্যি ঘোরাচ্ছে। তো ওর আসার না কথা শুনে একবার তো মাথায় হাত দিয়ে বসে পড়েছি। তারপর চিন্তা করলাম যে না, একটা একটা করে প্ল্যান করে কাজ করি। তো প্রথমে কিন্তু আমি আজকে আমার বেডরুমের কাজটা করেছি। আমি সবসময় আমার বেডরুমটাকে আগে গুছাই, তারপর এই যে গাছটাকে আজকে সুন্দর মতো একটু সেট আপ করলাম। তারপর এখানে ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমে আমার একটু ডিজাইনের কাজ হবে, যার জন্য কিছু কাঠ এখানে কেটে রাখা হয়েছে। তবে এই কাজগুলো কিন্তু আমি করিনি, এই কাজগুলো আমার মিস্ত্রি ভাইয়া করেছে। এদিকে আমি হচ্ছে ড্রয়িং রুমের একদম চিপায় চাপায় কোনায় কানায়, মানে কি বলবো, সব কিছুকে কষ্ট করে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর দেখেন কি পরিমাণ ময়লা। আমি প্রায় 25 দিন পর আজকে আমার বাসার ড্রয়িং রুমটাকে ঝাড়ু দিচ্ছি। আমি জানি, কারণ আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ আগেও আমার ঝাড়ু মোছার কাজ করতো, ওর যে ঝাড়ু মোছার কাজগুলো এইরকমই হয়। তো যার জন্য আজকে আস্তে আস্তে কষ্ট করে হলেও পুরো বাসাটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। তবে সত্যি কথা মোপ করতে পারিনি। আপুরা বলতে পারেন, নাহার আপু তুমি ঘরটা কেন মোপ করলে না, এখন তো শীতের দিন, মোপ না করলে সত্যি এত ধুলাবালি থাকে। তবে আমি একদম অসহায়। আমার যার ভালোবাসার আপুরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো জানেন। তো ঝাড়ুটা দেওয়ার পরও মনটা অনেক শান্তি পাচ্ছিল। পুরোটা বাসা খাটের নিচগুলো সহ এত সুন্দর করে ঝাড়ু দিয়েছি। তবে মোপটা আজকে রেখে দিয়েছি, পারবো না বলে। আর এদিকে বেশ অনেক দিন পর বারান্দাটাকে আমি আমার দখলে পেয়েছি। এটা কিন্তু আমার ছেলের দখলে ছিল, মানে ওর ইচ্ছে ছিল পাখি পালনের, তো দিতেও বাধ্য হয়েছিলাম। আর দেখেন বারান্দাটার কি মেসি একটা অবস্থা করেছে। তো বারান্দাটাকেও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, মানে প্রতিটা রুম একসাথে করিনি, আমি একটা একটা করে রুম গুছিয়ে নিয়েছি, যাতে করে যদি আমি একটা রুম গোছানোর পর খারাপ লাগে তখন দেখা যায় ইচ্ছে করলে বাকিগুলো না গুছিয়ে রেস্ট নিতে পারবো। যেহেতু এখন অসুস্থ, চাইলেও কোমর বেঁধে সব কাজ করতে পারি না। তো আজকের ভিডিও ভয়েসটা কিন্তু খুব দ্রুত দিচ্ছি, কারণ প্রায় 9টা 9:30 বেজে যাচ্ছে। ভিডিও ভয়েস করছি, ভয়েসটা করে এখনই আমাকে আপলোড করতে হবে। মানে সারাদিন ফোনের উপরে ছিলাম, একটা নতুন ব্যস্ততা বললাম না, আবার ঘাড়ে চেপে বসেছে, তো এই জন্য ফোনের উপর অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য ইচ্ছে করলো আপনাদের সাথে কিন্তু আমি আজকে ভিডিওটা খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, বারান্দার যে টুকিটাকি গাছ আছে সেগুলো দিয়ে কিন্তু আমি বারান্দাটাকে সাজিয়ে নিয়েছি। আমার বাসার ছাদে কিন্তু অনেক গাছ আছে, চিন্তা করেছি এগুলোকে পরবর্তীতে এনে বারান্দাটাকে খুব সুন্দর করে সেট আপ করব।
ভিডিওর এই পর্যায়ে কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যেটা আজকে খুব দেরিতে করে ফেললাম। আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং অন্যদেরকে দেখার জন্য সহযোগিতা করবেন। যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন অথবা আগে থেকে আমার ভিডিও দেখা হয় কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন আমার অপরাজিতা গাছে কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা ফুল ফুটেছে আর বেশ কয়েকটা কলি এসেছে। যত্ন ছাড়াও কিন্তু গাছগুলো আমাকে বেশ ভালো ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, তারপরে কিন্তু অফ ক্যামেরা সব কাজ শেষ করে শর্টকাট রান্না করে নিয়েছি। বাচ্চাদের জন্য আজকে পোলাও রান্না করেছি আর হচ্ছে একটু ঝাল করে ঝোল করে মুরগি রান্না করেছি। তো এই দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। আজকে কিন্তু আমার অনেক কাজ করা হয়েছে, তো তাই বলে প্লিজ আপুরা আপনারা কেউ আমাকে বকা দিবেন না। আমি কিন্তু আমার শারীরিক কন্ডিশন বুঝে বুঝে আস্তে আস্তে কাজ করছি, আমার জন্য কেউ টেনশনও করবেন না। শুধু দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো রান্নাবান্না খাওয়া দাওয়া করার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।